বন্ধুরা আমার, আমরা এখন আছি লালবাগ কেল্লায়। এই লালবাগ কেল্লা আসলে দেখার মতো একটা জায়গা। কত সুন্দর সাজানো গোছানো এই পরিবেশ দেখতে ঢাকা শহরের যাদের সবসময় বেড়াতে হয় কিংবা বাচ্চা পোলাপান নিয়ে বেড়াতে হয়, তারাই শুধু এসব এই নিদর্শন, নবাবদের নিদর্শন দেখতে আসে এবং তাদের এই সাজানো গোছানো, তাদের যে এই রাজপ্রাসাদে যে তারা চলাফেরা করতো, তাদের জীবনযাপন কত গোছালোভাবে চালাইতো, সেই নিদর্শনগুলো এখনও আছে। সেইগুলো দেখার জন্যই মানুষ দলে দলে এখানে আসে আর তারা অনুভব করে তাদের জীবন কত রাজকীয় ছিল, তাদের ভোগবিলাসী কত রাজকীয় ছিল, তাদের জীবনযাপন কত সুন্দর ছিল। সেই রাজা বাদশারা আজ ধুলির সাথে মিশে গেছে, তাদের কোনো বংশধর নেই, তাদের কোনো গোষ্ঠী নেই, তারা একদম দুনিয়া থেকে একদম চিরতরে শেষ হয়ে গেছে। কারণ তারা যেরকম শাসন করছে, সে শাসনটা এই সাধারণ গরিব মানুষের অনেক ক্ষতি করতো। তারা সাধারণ গরিব মানুষের জোর জবরদস্তি করে তাদের এই মেয়ে পোলাপান নিয়ে তারা বিয়া করতো। একটা রাজার অনেকগুলা বউ ছিল, যেটা মন চাইতো সেটাই তারা বিয়া করে তাদের এই রাজপ্রাসাদে নিয়ে আসতো এবং তাদের আনন্দ উল্লাস শেষ হওয়ার পরে তারা আবার সেই মানুষটিকে ছুঁড়ে ফেলে দিত। এসব কলঙ্কময় অধ্যায় এই রাজাগরের জীবনে ঘটেছে এবং সেই কারণে হয়তো আল্লাহ এদেরকে চিরতরে বিদায় করে দিয়েছে এই পৃথিবী থেকে। কারণ বেশি নির্যাতন করে পৃথিবীতে বেশি বাঁচা যায় না, সেই বিচার একদিন আল্লাহ তাআলা করে দেয়। একদিন দুই দিন, হয়তো 100 বছর 200 বছর এরা রাজত্ব করেছে, তারপরে এদের জীবন আজ শেষ হয়ে গেছে, তাদের গোষ্ঠী পর্যন্ত এখন আর দেখা যায় না। তাদের এই রাস্তা দিয়ে এই বাড়িঘরে তারা বসবাস করত, তারা জীবন জীবিকা এই বাড়িঘর থেকে তারা উপভোগ করত। সেই বাড়িঘরগুলো এখনও পড়ে আছে। কত হাজার বছর আগে এসব করছে সেটা বলা অনেক কঠিন, ইতিহাসে লেখা আছে। সেই বাড়িঘরগুলো এখনোই সেই সাজানো গোছানো রয়ে গেছে। এই বিল্ডিংগুলা একদম দেখতে মনে হয় কত কালের এই বিল্ডিং। সেই বিল্ডিংগুলা দেখলেই মনে পড়ে যায় সেই রাজাগর ইতিহাস, সেই রাজাগরে কত বুকবিলাসী। আসলেই এইসব প্রাসাদের যে সামনে মাঠ কিংবা অনেক জায়গা ছিল, সেই জায়গাতে কত নিরাপত্তা কর্মীগুলো ঘুরতো, এই রাজাদের নিরাপত্তা দিত। এমনকি এইটার মাঝখানে চারপাশ দিয়ে যে বাউন্ডারি ছিল, সেই বাউন্ডারিতেও নিরাপত্তা প্রহরী তারা স্থাপন করত, যাতে কোনো সাইড দিয়ে কেউ আক্রমণ করতে না পারে। সেই নিরাপত্তাই তাদের জোরদার ছিল প্রচুরভাবে। সেই এত নিরাপত্তা দিয়ে তাদের এই রাজ্য চালাতে হতো। কিন্তু সবচেয়ে ক্ষতিগ্রস্ত হইতো যারা একদম গরিব, তাদেরকে তারা হয়তো বেশি নির্যাতন করতো। সেই কারণে আজকে তাদের এই অধপতন। সেই জন্য মানুষ মানুষের জন্য এটা চিন্তা করতে হবে, সে রাজা হোক বাদশা হোক, সেই যাই হোক, মানুষ মানুষই। সে বড়লোক হতে পারে, সে গরিব হতে পারে, সে ভিখারি হতে পারে, তারপরও সবাই মানুষ, সবাই ওই 3.5 হাত মাটির নিচেই যেতে হবে। এটার আমাদের সবাইকে বিশ্বাস করতে হবে। এই রাজাঘর দেখেও সেটা মনে পড়ে যায়, আসলেই ওই কবরেই সবাইকে যেতে হবে, সবাই একদিন ওই মাটির নিচে যেতে হবে। সেই টাকা পয়সা ধন দৌলত কিংবা এইসব রাজা বাদশাগিরি করে কোনো লাভ নেই। Thank you সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাইলাম লালবাগ কেল্লা।